কাক ও কোকিলের শিক্ষা। একদিন একটা কাক একটি কোকিলকে বলল, ভাই তুমিও কালো আর আমিও কালো, কিন্তু সবাই কেন তোমায় ভালোবাসে? তখন উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই আমাকে সবাই ভালোবাসে। কাক বলে, বোঝাতে পারলাম? গায়ের রং যেমনই হোক না কেন, মুখের ভাষা ভালো হলেই তাকে সবাই ভালোবাসে। একদম ঠিক বন্ধুরা, আমাদের জীবনও ঠিক এমন, যেখানে অনেক রকমের মানুষ বাস করে। কেউ কানা, কেউ খোড়া, কেউ মোটা, কেউ রোগা, কেউ সাদা রঙের, কেউ বা কালো রঙের হয়। কারো চুল অল্প বয়সে পেকেও যায়। তাই বলে তাদেরকে নিয়ে অবহেলা অসম্মান করলে হবে না। একবার তাদের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখতে হবে যে তাদের কেমন লাগে। আর আমরা যে যে ধর্মেরই হই না কেন, আমরা তো সবাই মানুষ। মানুষ হয়ে আর এক মানুষকে কি করে অসম্মান করব বলুন তো? আমাদের তো আল্লাহ তাআলা খুব ভালোবেসে সৃষ্টি করেছেন, তাহলে তার সৃষ্টিকে আমি তুমি কে আছি যে অসম্মান করব? কাউকে ভালোবাসতে হলে তার রূপকে নয়, বরং ভালোবাসতে হবে তার সুন্দর মনকে। কাককে আমরা কুৎসিত মনে করি, কিন্তু সেই আমাদের আশেপাশের আমাদেরই ফেলে দেওয়া নোংরা আবর্জনা পরিষ্কার করে আমাদের সুস্থ রাখে। সে তো কিছু চায় না, শুধু একটু সম্মান আর একটু ভালোবাসা। আমরা কি এতটাই স্বার্থপর যে তার প্রাপ্য সম্মান আর ভালোবাসা দিতে পারি না?